যে আমার গরু ছয় মাস কিংবা সাত মাসে বাচ্চা দিয়েছে। আসলে ছয় থেকে সাত মাসে কি আসলে গরু বাচ্চা দেয়? এটা কতটুকু যৌক্তিক? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে অনেকে এক্সপ্লেইন করেন যে আমার গরু ছয় মাস কিংবা সাত মাসে বাচ্চা দিয়েছে। আসলে ছয় থেকে সাত মাসে কি আসলে গরু বাচ্চা দেয়? এটা কতটুকু যৌক্তিক? তো বিষয়টা যদি আমি সম্পূর্ণ বুঝিয়ে বলি, বিষয়টা হচ্ছে এরকম যে একটা খামারি একটা গরুকে তিন থেকে চারবার গরু গরুটিকে কৃত্রিম প্রজনন করেছে এআই কর্মী দ্বারা কিংবা এআই টেকনিশিয়ান দ্বারা। তো এই ক্ষেত্রে হয় কি যে লাস্ট যেবার কৃত্রিম প্রজনন করেছে ওই ডেট থেকে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস নতবা সাত মাস অর্থাৎ হয়েছে গরুর বাচ্চা দিয়েছে কিংবা বাচ্চা প্রসব করেছে। এটা আসলে কারণটা কি? এটা আসলে যুক্তিযুক্ত কিংবা বৈজ্ঞানিক আহ পদ্ধতি কি? তো এটা যদি আমি বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় গরু আসলে আমরা গরুর হিটটা বুঝি না, খামারি হোক কিংবা অনেক টেকনিশিয়ানও আসলে কিংবা কেআই কর্মী হিট বোঝে না। আসলে দেখা যায় কি যে আমারও লাইফে এরকম হয়েছে যে আমি একটা গরুকে এআই করেছি, পরবর্তী দুই থেকে তিনবার খামারি ডাকছে যে গরু হিটে আসছে। কিভাবে হিটে আসছে? যে গরু ডাকাডাকি করতেছে, আবার অনেক সময় দেখা যায় ডাকাডাকি করে নাই, মল ভাঙতেছে। তো এরকম দুই থেকে তিন মাস অনবরত আমাকে আসলে বিরক্তকর অবস্থা। আমিও গিয়ে দেখি যে গরু আসলে হিটে আসে নাই। পরবর্তীতে এরকম হয়েছে যে গরুটি দশ মাসেই পরে বাচ্চা দিয়েছে। তো এটার আসলে আমি যদি কারণটা বুঝিয়ে বলি যে সাত মাসে আসলে বাচ্চা দেওয়ার কারণটা কি, তো তখন খামারি বোঝে নাই, খামারি মনে করেছে গরুটা হিটে এসেছে। তো আমিও পরে দুই থেকে তিনবার অর্থাৎ অনবরত তিন মাস পর্যন্ত দুই একবার বা কিংবা তিনবার যদি এআই করতাম কিংবা কৃত্রিম প্রজনন করতাম, তো তখন হতো কি যে আমার ফার্স্টের দিকের এআই কিন্তু আমার কনসেপ্ট করে গিয়েছে গরু কিংবা গাবি। তো এই ক্ষেত্রে আমি যে লাস্টে আরো দুই থেকে তিনবার করলাম, এটা তো আসলে কনসেপ্ট করে নাই। কারণ আমরা জানি যখন একটা গরু কনসেপ্ট করে ফেলে, পরবর্তীতে আপনি যতই ইয়ে করেন, বীজ দেন, এটা হচ্ছে যদি ইয়ে না হয়, এক্ষেত্রে হচ্ছে অবসন হয় না, অনেক ক্ষেত্রে অবসন হয় না। তো এক্ষেত্রে দেখা যায় কি ফার্স্টের যে ইয়াই করা হয়েছে ওই ইয়াইটাই কনসেপ্ট করেছে, পরবর্তী আপনি দুই তিনবার বীজ দিয়েছেন, হয়তো আপনি বুঝেননি, নয়তো বা অনেক খামা অনেক আহ কৃত্রিম প্রজনন কর্মী এরকম করে যে যায় গিয়ে হচ্ছে কি নিজেদের আসলে বা অনেকে হচ্ছে না বুঝে করে। তো এটা হয় কি যে পরবর্তীতে দুই তিনবার যে করা হলো এটা বৃথা, এটা আসলে বুঝেনি, হিটই আসেনি, মূলত হচ্ছে কি হিটের মতো দেখতে হয়েছে, এ কারণে মনে করেছে যে হিট আসছে, এ কারণে কৃত্রিম প্রজনন করে। তো অনেক খামারই বলে যে ভাই আমার গরুটি সাত মাসে আহ বাচ্চা দিয়েছে, এটার কারণটা কি? এটার কারণটা মূলত এই, না হয় হয়তো সাত মাস কিংবা ছয় মাসে গরু বাচ্চা দেওয়ার বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই, কিংবা ওইটা হতে পারে না, হবেও না। এটা হচ্ছে আমি বলি, আমি তো আবারও বললাম যে আমার এক খামারি অর্থাৎ বারবার অর্থাৎ তিন মাস পর্যন্ত আমাকে দুই থেকে তিনবার অবগত করেছে গরুটি হিটে আসছে, বরঞ্চ আমি গিয়ে দেখি যে গরুটি আসলে হিটের কোনো সিমটম দেখতে পাই না। পরবর্তী তিন মাসের চেক দিয়ে শিওর হই কিংবা ওই খামারিকে বলি যে গরুটি আসলে মা হয়েছে কিংবা মা হতে চলছে কিংবা কৃত্রিম প্রজনন কনসেপ্ট করেছে। তো এটা হচ্ছে প্রথম। তো আমি যদি দুইবার আরো গিয়ে ইয়াই করতাম তাহলে তো হতো কি যে আমি লাস্ট টাইম তো করেছি তিন মাস কিংবা আড়াই মাস পরে, তো এই ক্ষেত্রে হচ্ছে সাত থেকে সাড়ে সাত মাসে মনে হতো যে গরু আহ তো এই ক্ষেত্রে হচ্ছে আমার কিন্তু ফার্স্টের দিকের বীজটি কিন্তু কনসেপ্ট করেছে। তো এই ক্ষেত্রে যারা খামারি তারা অবশ্যই কৃত্রিম প্রজনন করার আগে কিংবা এআই টেকনিশিয়ান ডাকার আগে অবশ্যই হিটটা নির্ণয় করার একটা ক্যাপাবিলিটি কিংবা ক্যাপাসিটি আপনাদের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর যারা টেকনিশিয়ান আছেন তাদেরকে অবশ্যই বলবো, অবশ্যই হিট গরুকে কৃত্রিম প্রজনন করার আগে অবশ্যই অবশ্যই হিট নির্ধারণ করে কিংবা অ্যানালাইসিস করে, অর্থাৎ হিটে আসছে কিনা, প্রপারলি হিট আসছে কিনা, ওইটা বিষয়টা আইডেন্টিফাই করে কৃত্রিম প্রজনন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। এগুলো কিন্তু বর্তমান সময় অহরহ দেখা যায়। তো এক্ষেত্রে হচ্ছে এটাই ছিল এর কারণ, এটাই ছিল অর্থাৎ সাত মাসে গরু হিটে আহ বাচ্চা দেয় না, অবশ্যই দশ মাস কিংবা দুইশো আশি দিন লাগে। তো এক্ষেত্রে যারা এই ধারণাটা ছিল যে সাত মাসে গরু আহ বাচ্চা দিয়েছে কিংবা সাত মাসে গরু আপনাদের আহ বীজ বীজ দেওয়ার পর সাত মাসে বাচ্চা দিয়েছে, এটা আসলে ভ্রান্ত একটা ধারণা। এটার মূলত কারণ হলো এই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।